আসসালামু আলাইকুম। চলে এলাম রাশিয়ার সোচিতে, সোচির অ্যাডলারে। এটা ADLER ফুটবল স্টেডিয়ামের সামনে একটি দৃশ্য, যেখানে অনেকগুলো মুস্টাং দেখতে পেলাম। ফোর্ড মুস্টাং আমার ফেভারিট গাড়ি। সোচির এই ফুটবল স্টেডিয়ামেই 2018 সালের ওয়ার্ল্ড কাপে নেইমাররা খেলতে এসেছিল, ব্রাজিলিয়ান ফুটবল টিম খেলতে এসেছিল। আর এই সমুদ্রে ওনারা সুইমিং করেছিল আর কি। তো এটা হচ্ছে ফুটবল স্টেডিয়ামের বাইরের অংশ। আমি একটু ওয়াইড অ্যাঙ্গেলে দেখানো ট্রাই করেছি। আমার মনে হয় আপনারা এটা দেখেছেন। এখান ওই পাশের থেকে এ পাশ থেকে দেখলে মনে হয় আপনারা চিনতে পারবেন, হয়তো বা টিভিতে দেখে থাকবেন। এটা হচ্ছে সেই ফুটবল স্টেডিয়াম, রাশিয়ার অ্যাডলারের সোচিতে যে ফুটবল স্টেডিয়ামটা আছে। 2018 সালে ব্রাজিলের একটি ম্যাচ হয়েছিল এখানে। এটা ওইটা। এটা হচ্ছে ফুটবল স্টেডিয়ামের এন্ট্রেন্স। এখান দিয়েই সারা ওয়ার্ল্ডের ফুটবল সাপোর্টার্সরা এসেছিল এবং রাশিয়ান ফুটবল সাপোর্টার্স তো অবশ্যই তারা এখান দিয়ে প্রবেশ করেছিল নেইমারদের দেখার জন্য। স্টেডিয়ামের পাশেই এগুলো হচ্ছে বিভিন্ন হোটেল, এগুলো অনেক এক্সপেন্সিভ হোটেল যেখানে প্লেয়াররা থাকতো এবং অনেক বিলিয়নারিসরা এখানে যখন ঘুরতে আসে তারা এখানে থাকে। এটা হচ্ছে স্টেডিয়ামের পাশে একটা ক্যাসেল বা প্রাসাদ। এটা এখন 5 স্টার হোটেল করা হয়েছে। প্লেয়াররা যখন এখানে খেলতে আসে বিভিন্ন কান্ট্রি, তারা এখানেই থাকে। যেহেতু স্টেডিয়ামটা এখন বন্ধ, এই কারণে ভিতরে দেখানো পসিবল হলো না। ধন্যবাদ।